বাংলা জুড়ে ফের দুর্যোগের আশঙ্কা। আগামী চার পাঁচ দিন প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কালবৈশাখীর সতর্কতা জারি করা হয়েছে। এই মুহূর্তে বিহারের উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার প্রভাবে গত কয়েকদিন ধরেই চলছে ঝড় বৃষ্টি। ইতিমধ্যে কালবৈশাখী ঝড়ে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গিয়েছে। বজ্রপাতে প্রাণহানির ঘটনাও ঘটেছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ চোদ্দই এপ্রিল সোমবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী ষোলো তারিখ থেকে ঝড় বৃষ্টির মাত্রা আরও বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন জেনে নেব আজকে সোমবার সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে কালবৈশাখী, আর আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, আগামী চার পাঁচ দিনে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় হতে পারে শিলা বৃষ্টি, তা নিয়ে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কী সতর্কবার্তা দেওয়া হয়েছে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমেই আমরা দেখে নেব আজকে সোমবারের আবহাওয়া কেমন থাকবে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে সকাল থেকেই দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আকাশ পরিষ্কার রয়েছে, তবে উপকূলবর্তী জেলাসহ বেশ কয়েকটি জেলায় আংশিকভাবে আকাশ মেঘলা রয়েছে এই মুহূর্তে। দেখুন এদিকে আরামবাগ অর্থাৎ হুগলি জেলা, তার সঙ্গে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কিছু কিছু এলাকায় আজকে সকাল থেকে বেশ খানিকটা বেলা পর্যন্ত আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশালের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে বাকি জেলাগুলিতে আজকে দিনভর দুপুর পর্যন্ত কার্যত আকাশ পরিষ্কার থাকবে এবং রোদ ঝলমলে আবহাওয়া লক্ষ্য করা যাবে। তবে আজ থেকে বাতাসে আপেক্ষিক আর্দ্রতা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা আজ থেকে ঢুকতে শুরু করছে, যার কারণে আজ থেকে বাতাসে আপেক্ষিক আর্দ্রতা বাড়বে। ফলে তাপমাত্রা সেভাবে না বাড়লেও আর্দ্রতাকর অস্বস্তি বজায় থাকবে এবং একটা গুমোট ভ্যাপসা গরম অনুভূত হতে পারে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। এদিকে আজকে দুপুরের পর থেকে আবহাওয়াতে একটা পরিবর্তন রয়েছে। তো কোথায় কেমন পরিবর্তন ঘটছে, কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি রয়েছে, আসুন আমরা এবার দেখে নেব। আজকে সোমবার দুপুর পর্যন্ত আকাশ পরিষ্কার থাকবে, তবে দুপুরের পর থেকে বিভিন্ন জেলাতে, বিশেষ করে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে হঠাৎ করে আকাশে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হওয়ার সম্ভাবনা রয়েছে, যা থেকে হঠাৎই বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কেমন বৃষ্টি হবে দেখা যাচ্ছে এই মুহূর্তে যে বিশেষ করে পশ্চিমা অঞ্চলের যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন পশ্চিম বর্ধমান জেলা, বীরভূম জেলার দক্ষিণাংশ এবং বাঁকুড়া জেলা, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে মূলত আজকে দুপুরের পর থেকে বা বিকেলের দিক থেকে আকাশে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হবে এবং তা থেকে বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং তার সঙ্গে ব্যাপক দমকা ঝড় হাওয়া, ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে এই দমকা ঝড় হাওয়া বয়ে যেতে পারে, এমনই কিন্তু জানানো হয়েছে। এবং এইসব জেলাগুলিতে রয়েছে আজকে ইয়েলো অ্যালার্ট, অর্থাৎ হলুদ সতর্কবার্তা দিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি উত্তরবঙ্গের মালদাতে ছিটেফোঁটা বৃষ্টি বা হালকা বৃষ্টি হতে পারে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। আর ভিতরের জেলাগুলি বলতে গেলে নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা এবং হাওড়া, হুগলি এই জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে তুলনামূলকভাবে বৃষ্টির মাত্রা কম থাকবে ভিতরের জেলাগুলিতে। বেশি বেশি বৃষ্টি হতে পারে বাঁকুড়া জেলা, বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা সবথেকে বেশি থাকবে। আজকে উড়িষ্যা লাগোয়া এলাকায় একটি বজ্রগর্ভ মেঘের সঞ্চার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই বজ্রগর্ভ মেঘ থেকেই আজকে কার্যত উড়িষ্যা এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। এদিকে আজকে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে ঢাকা ঢাকা বিভাগ এবং খুলনা, ময়মনসিংহ এবং কিছুটা রাজশাহী ও রংপুরে আজকে বৃষ্টি হতে পারে, যদিও সম্ভাবনা কম। মেঘালয়, আসামেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে আজকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে বিকেলের পর বা সন্ধ্যার দিক থেকে আবারও আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। রাত্রের দিকে আজকে ঝড় বৃষ্টি তেমন দেখা যাচ্ছে না। তবে আজকে রাত্রের দিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে বেশ কয়েকটি এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ত্রিপুরাতে এবং চট্টগ্রাম বিভাগেও আজকে বৃষ্টি হতে পারে রাত্রের দিকে। তবে পশ্চিমবঙ্গে আজকে রাত্রে ঝড় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামীকাল মঙ্গলবার, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আগামীকালও কিছু কিছু এলাকায় নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃষ্টি হতে পারে কলকাতা, তার সঙ্গে এদিকে আরামবাগ, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, তমলুক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান এই সব এলাকাগুলিতে আগামীকালও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। পাশাপাশি নদিয়া জেলার বিভিন্ন এলাকা, কাটোয়া অর্থাৎ পূর্ব বর্ধমানের কাটোয়া, তার সঙ্গে নদিয়ার কিছু কিছু এলাকায় অর্থাৎ দক্ষিণাংশ এবং উত্তর চব্বিশ পরগনার কিছু কিছু এলাকায় আগামীকাল দুপুর থেকে সন্ধ্যার মধ্যে হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশাল এবং ঢাকা, রাজশাহী, রংপুরে আগামীকালও বৃষ্টি রয়েছে। তবে আগামীকাল উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা কিছুটা বাড়তে পারে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং। দেখুন, এই জেলাগুলিতে আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে বজ্রবিদ্যুৎ সহ। মেঘালয়, আসামেও আগামীকাল বৃষ্টি হতে পারে এমনই দেখা যাচ্ছে। তবে আগামী ষোলো তারিখ অর্থাৎ বুধবার থেকে ঝড় বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, কেননা বিহারের উপর যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটা আরও একটু সক্রিয় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণাবর্তটি সক্রিয় হওয়ার ফলে বঙ্গোপসাগর থেকে যে পরিমাণে আর্দ্রতা ঢুকছে আগামী বুধবার থেকে অর্থাৎ ষোলো তারিখ থেকে সেই আর্দ্রতার মাত্রা আরও বাড়বে। এই ঘূর্ণাবর্তের টানে বঙ্গোপসাগর থেকে আরও বেশি বেশি পরিমাণে আর্দ্রতা ঢুকবে বাংলার বায়ুমণ্ডলে, যার ফলে ভ্যাপসা গুমোট গরমের মাত্রা যেমন বাড়বে তেমন বজ্রগর্ভ মেঘের পরিধিও বাড়বে এবং ঝড় বৃষ্টির তীব্রতাও বাড়বে। আগামী ষোলো তারিখ থেকে বিভিন্ন জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। দেখুন, আগামী ষোলো তারিখ থেকে ঝড় বৃষ্টির মাত্রা বাড়বে। তার মধ্যে দেখা যাচ্ছে যে পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ বীরভূম এই জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে এবং ব্যাপক কালবৈশাখী ঝড়ের আশঙ্কা থাকছে। এর পাশাপাশি কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং হাওড়া, হুগলি এই জেলাগুলিতেও আগামী বুধবার ঝড় বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা থাকছে। ব্যাপক হারে কালবৈশাখী ঝড় হতে পারে এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে শিলা বৃষ্টি হতে পারে বলেও আশঙ্কা থাকছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা জুড়ে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে আগামী বুধবার থেকে। বুধবার থেকে যে সমস্ত জেলাতে বৃষ্টির মাত্রা বাড়বে সেই জেলাগুলি হচ্ছে পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে বেশি বেশি সতর্কবার্তা দেওয়া হয়েছে। বিভিন্ন জেলাতে ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে আগামী বুধবার থেকে। তার মধ্যে বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতেই সবথেকে বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই জেলাগুলির বিভিন্ন এলাকা জুড়ে শিলাবৃষ্টি হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার দিন অর্থাৎ সতেরো তারিখ সেক্ষেত্রেও দেখুন ভারী বৃষ্টি হতে পারে মালদা, উত্তর বীরভূম অর্থাৎ নলহাটি, রামপুরহাট এই সমস্ত এলাকাতে আগামী বৃহস্পতিবারেও গিয়ে বৃষ্টি রয়েছে। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া এবং মুর্শিদাবাদ জেলাতেও আগামী বৃহস্পতিবার ঝড় বৃষ্টি রয়েছে। বাংলাদেশের রাজশাহী বিভাগে বৃষ্টি বাড়বে বৃহস্পতিবার দিন। শুক্রবার আঠারো তারিখে গিয়ে দেখা যাচ্ছে যে বাংলাদেশের একটা বড় এলাকা জুড়ে প্রচণ্ড ভারী বৃষ্টি এবং ঝড় বৃষ্টি রয়েছে। ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, দক্ষিণ রংপুর এই এলাকা জুড়ে ব্যাপক হারে ঝড় বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবার দিন পশ্চিমবঙ্গে বৃষ্টি হলেও বৃষ্টির মাত্রা সব জেলাতে বাড়বে না, তার মধ্যে বাংলাদেশ লাগোয়া যে সমস্ত জেলাগুলো রয়েছে যেমন কাটোয়া অর্থাৎ পূর্ব বর্ধমান এবং নদিয়া এবং দক্ষিণ মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে আগামী শুক্রবার দিন প্রচণ্ড হারে দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টি আগামী শুক্রবার দিন রয়েছে। অর্থাৎ বুধবার থেকে বৃষ্টি বাড়বে, বুধ, বৃহস্পতি, শুক্র এই তিন দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা জুড়ে কোথাও না কোথাও ভারী বৃষ্টি দেখা যাচ্ছে, ঝড় বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। শনিবার উনিশ তারিখে গিয়েও এই বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামী কুড়ি তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি হতে পারে বলে জানিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর। তবে কুড়ি তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে একটা বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে আজকে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, আগামীকাল বৃষ্টির মাত্রা সামান্য কমলেও আবারও পরশু দিন অর্থাৎ আগামী বুধবার ষোলো তারিখ থেকে ঝড় বৃষ্টির মাত্রা বাড়বে এবং কুড়ি তারিখ পর্যন্ত এই ঝড় বৃষ্টি লাগাতার চলবে। যদিও সব জেলাতে একই দিনে বৃষ্টি নেই, বিভিন্ন দিনে বিভিন্ন জেলাতে সেপারেটলি অর্থাৎ স্ক্যাটার ওয়েতে ঝড় বৃষ্টি হতে থাকবে এবং এই বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হবে এবং কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে, কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে। এবং বাইশ তারিখ বা কুড়ি তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন হবে, ঝড় বৃষ্টির মাত্রা কমে গিয়ে তাপমাত্রা লাগাতার বাড়তে থাকবে। নতুন করে আবারও তাপপ্রবাহের কিন্তু সম্ভাবনা থাকছে তার পরবর্তী সময়গুলিতে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো।